আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব ডেকি শাক। যেখানে ডেকি শাক নিয়েছি, তো ডেকি শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পেস্ট টেস্টও কেটে রেডি করে নিয়েছি। তো রান্না বসাই, দেখতে থাকেন। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম, এই কড়াইটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব, সাথে চিংড়ি মাছও ভেজে নেব। তো আগে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিই, তারপর চিংড়ি মাছ দিয়ে একসাথে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ আর পেঁয়াজ ভাজা হয়েছে, এখন মশলা দিয়ে দিব। একটু পানিও দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্য। একটু রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। মশলাটা এখন কষাই নেব, আর কোনো মশলা দিব না। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, সামান্য অল্প একটু পানি দিয়ে দিব। শাকটা দিয়ে দিলাম। শাক দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে কমলে নাড়াচাড়া দিয়ে দিব। শাক একটা নাড়া দিয়ে দিয়েছিলাম, তা দেখাতে পারি নাই। শাক ভাজিটা হয়ে গেছে, ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব।
শাক ভাজিটা তুলে নিব বাটিতে। তো হয়ে গেছে আজকে রান্না ঢেঁকি শাক চিংড়ি মাছ দিয়ে। দেখেন শাকটা কত সুন্দর হয়েছে। তো আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।